نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. صدق الله العظيم وصدق الله رسوله النبي الكريم. وقال الله تعالى في شأن رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. যারা যুক্ত আছেন আমরা সকলে দরুদ ইব্রাহিম পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, পরে আলহামদুলিল্লাহ। বিশ্বনবীজের দরবার, বিশ্বনবীজের শানে মোহাব্বতে আবারও সংক্ষিপ্ত আকারে দরুদ ও সালাম প্রেরণ করি, পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যে আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, সূরা পবিত্র কোরআনুল কারীমের সূরা হাজের সাঁইত্রিশ নম্বর আয়াত, আয়াতের অর্ধাংশ আমরা তেলাওয়াত করেছি। প্রিয় বন্ধুরা, এই অর্ধাংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইয়ানালুহু লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে কোরবানি দেই, সেই কোরবানির গোস্ত, সেই কোরবানির রক্ত মহান রাব্বুল আলামিনের কাছে পৌঁছায় না। পৌঁছে কি? লাআল্লাহুম, পৌঁছে হলো ওয়ালাকি ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে হলো শুধুমাত্র একমাত্র তাকওয়া। যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রক্ত গোস্ত এগুলো পৌঁছাতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরবানির পশু খাওয়ার জন্য দিত না, কোরবানির পশু বিলানোর জন্য দিত না, কোরবানির পশু আত্মীয় স্বজনদের খাওয়ানোর জন্য দিত না। কোরবানির পশু আমরা খাই, খোয়াই, যারা চায় তাদেরকেও দেই, যারা চায় না তাদেরকেও দেই। আলেম ওলামার কাছ থেকে আমরা জেনেছি তিনটা ভাগ করব, সেই ভাগের মধ্যে এক ভাগ খাবে মিসকিন, এতিম, গরিব, দুঃখী, অসহায়, আর এক ভাগ আত্মীয় স্বজন, আর এক ভাগ নিজে। কোরবানি যেহেতু আমরাই গোস্তগুলো খাচ্ছি বন্টন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে কি পেল? এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন একটা জিনিসই পায়, সেটা হলো তাকওয়া, ত্যাগ। আপনি কতটুকু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ত্যাগ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ত্যাগ তিতিক্ষায় আপনার মাঝে দেখতে চান। তার বিশিষ্ট উদাহরণ হচ্ছে নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামের ঘটনা। ঐতিহাসিক সেই ঘটনা আজও বিরাজমান হয়ে থেকে মুসলমানদের অন্তরে, যেখানে আল্লাহর হুকুম পাওয়া মাত্রই তেরাশিটি বছর কল্পনা জল্পনা করে যে সন্তান আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দান করেছেন, সেই সন্তানকেই আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য সেই সন্তানকে কোরবানি দিলেন। সেই সন্তানকে কোরবানি দিলেন। সন্তান যখন শুনবে বাবা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আমাকে কোরবানি দিতে যাচ্ছেন, যখন সন্তান শুনলেন, সন্তানও আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ যেন ক্ষুণ্ণ না হয় সেই জন্য সন্তান রাজি হয়ে গেলেন। কত বড় ত্যাগ! আজকে আমরা নাম পাওয়ার জন্য কোরবানি দেই। আজকে আমরা সমাজের ধনী ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি যদি কোরবানি না দেই লোকে কি বলবে? এই যে লোক দেখানোর জন্য দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা দিয়ে আমরা বিশাল বড় বড় গরু কিনে এনে কোরবানি দিচ্ছি, এটা আসলে দেখানোর জন্যই কোরবানি হচ্ছে, নফসে নফসকে উৎসাহিত দেওয়ার জন্যই কোরবানি হচ্ছে। এটা কখনোই ত্যাগ হচ্ছে না, তিতিক্ষা হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ত্যাগ, নিজেকে উৎসর্গ করে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সঁপে দিতে হবে।
আমার প্রিয় ভাইয়েরা, আজকে হলো আরবি মাসের জিলহজ মাসের দুই তারিখ, জুমার দিন। অনেকেই আছে আজকের বৃষ্টির কারণে আমাদের এই দিকে উত্তরবঙ্গের দিকে বৃষ্টি হচ্ছে, অনেকে আছে বৃষ্টির কারণে জুমার নামাজটাও পড়তে পারে নাই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসারের মধ্যেই বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এখানে নাহার শব্দ অর্থ হলো কোরবানি করা। ফাসল্লি যারা মুসল্লি, যারা নামাজে এবং তারাই কোরবানি করবে। আমার প্রিয় ভাইয়েরা, এখন আমার কথা হলো নামাজ আগে না কোরবানি আগে? অবশ্যই নামাজ আগে। নামাজ আগে। যারা জীবনে নামাজ পড়ে না, রমজান মাসে রোজা রাখে না, যারা কোরআনের জ্ঞান অর্জন করতে চায় না, কোরআন পড়তে চায় না, যারা যাকাত দিতে চায় না, তারা নাম যশ খ্যাতির জন্য, লোক দেখানোর জন্য যে কোরবানি দিচ্ছে, এই কোরবানি দিয়ে তাদের কোনো ফায়দা হবে না, কোনো ফায়দা হবে না। প্রিয় ভাইয়েরা আমার, কোরবানির উদ্দেশ্য যদি হয় ত্যাগ, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, তিনি বলেন আল্লাহর জন্য মা মিন আইয়ামিন আমালিল আমালিস সালিহি আমালিস সালিহু ফিহা আহাব্বাল্লাহ আহাব্বা ইলাল্লাহি আহাব্বা ইলাল্লাহি মান হাযিহিল ঈমান হাযিহিল আইয়াম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে অন্য কোন দিনের আমল এত প্রিয় নয় যতটা এই জিলহজ মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত আমলটা। আমার প্রিয় ভাইয়েরা, তিনি বোঝাতে চাইলেন আমল তো সারা বছরেই করতে হবে মহান আল্লাহর হুকুম, তবে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো সেই আমল, সেই দিনের আমলগুলো, অর্থাৎ জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ ঈদের দিন পর্যন্ত যে আমলটা করবেন, মহান রব্বুল আলামিনের কাছে এটাই হলো সবচেয়ে বেশি প্রিয় আমল, সবচেয়ে বেশি। তাহলে সবচেয়ে বেশি যদি প্রিয় আমল হয়ে থাকে, তাহলে আরও কি আমাদের এই আমল থেকে ফিরে যাওয়ার উপায় আছে নাকি? নেই। কারণ কোরবানি যেহেতু ত্যাগ, আমাদেরকে ত্যাগ স্বীকার করতে হবে। এই মাসের প্রথম দশ দিনে আমল যেমন আমরা ধারাবাহিকতা রেখেছি সারা বছর তেমনই থাকবে, কিন্তু এই দশ দিন একটু আমলের উপর গুরুত্ব দিতে হবে, বেশি বেশি আমল করতে হবে, বেশি বেশি তাসবিহ তাহলিল করতে হবে। এই মাসের আমল হিসেবের দিক দিয়ে আমি অনেক গবেষণা করার পর আমল পেয়েছি, মাত্র পাঁচটা আমল যদি কোনো ব্যক্তি করতে পারে তাহলেই সে এই দশ দিনের আমলের খাতায় সফলতা অর্জন করতে পারবে। পাঁচটা আমল। নাম্বার এক নাম্বার আমল হলো এই দশ দিনে নফল রোজা করা। ঈদের দিন ব্যতীত যে নয় দিন থাকে, এই নয় দিন নফল রোজা যদি আমরা তাও না করতে পারি, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাফাতের দিন আরাফাতের দিন রোজা যদি কোনো ব্যক্তি রাখতে পারে, আরাফাতের দিন অর্থাৎ নয় জিলহাজ, ঈদের একদিন আগের দিন। এইবার যেহেতু ঈদ হবে শনিবারে, তাহলে ঈদের আগের দিন হয় শুক্রবার। কোনো ব্যক্তি যদি, নবী বলেন, কোনো ব্যক্তি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আরাফাতের দিন রোজা রাখে, সিয়াম সাধনা করে, তাহলে ওই ব্যক্তির পেছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। যদি একটা দিন রোজা রাখতে পারি, কোন দিন? সেটা হলো নয় জিলহাজ। আমরা তো দশই জিলহাজ ঈদুল আযহা পালন করে থাকি, কিন্তু নয় জিলহাজ যদি আমরা রোজা রাখতে পারি, তাহলে আমরা কি করতে পারবো? আমাদের পেছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ আমরা মাফ করে নিতে পারবো। তো প্রিয় ভাইয়েরা, আমরা কি করতে পারবো না? আমরা কি করতে পারবো না একটি দিন রোজা? আমরা অবশ্যই নয় জিলহাজ রোজা রাখবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন। তাহলে এক নাম্বার আমল, আমাদেরকে নফল রোজা রাখতে হবে। এই নয় দিনের মধ্যে আমাদেরকে একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, যে জয় দিন পারেন রোজা রাখবেন। তবে বিশেষ করে একটা জিনিস আমরা বারবার বলতেছি, সেটা হলো নয় জিলহাজ। নয় জিলহাজ আমাদেরকে রোজা রাখতে হবে। নয় জিলহাজ যদি রোজা রাখতে পারি, তাহলে পেছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ আমরা মাফ করে নিতে পারবো। তাহলে আমরা এক নম্বর আমল চাললাম। এবার আসেন দুই নম্বর আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাআকসারু ফীহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদ। আল্লাহ রাসূল বলেন, তাকবীর, তাহমিল ও তাকবীর, তাহলিল ও তাহমিদ বেশি বেশি করে পড়তে হবে। তাকবীর, তাহলিল, তাহমিদ, এটা হলো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই যে জিকিরগুলো আছে এগুলো বেশি বেশি করে পাঠ করতে হবে। মুস-, এটা হলো আমরা পেয়েছি মুসনাদে আহমদের একটা হাদিসের ভিতরে। অর্থাৎ বেশি বেশি করে যদি আমরা এই দশ দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জিকির করতে পারি, তাহলে আমরা এই দশ দিনে সফলতা অর্জন করতে পারবো।
সুন্নাতি একটা জিকির, যেটা নয় জিলহাজ ফজর থেকে তেরোই জিলহাজ আসরের নামাজ পর্যন্ত আমাদেরকে পড়তে হয়, আমরা সকলেই জানি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমরা এটা জানি, এটা কখন থেকে পড়তে হয় অনেকেই জানি, আবার অনেকেই না জানি। তবে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যারা জানি না, নয় জিলহাজ ফজরের নামাজ থেকে তেরোই জিলহাজ তেরোই জিলহাজ আসর পর্যন্ত আমাদেরকে এই তাকবীর তাকবীরে তাশরিক পাঠ করতে হবে। এই তাকবীরে তাশরিক পাঠ করতেন আমার আপনার প্যারা হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যেহেতু পাঠ করতেন, আমাদেরকেও পাঠ করতে হবে। এটা পাঠ করা সুন্নাত, আমরা পাঠ করব। আমরা নয় জিলহাজ ফজর থেকে পাঠ করা শুরু করব, তেরোই জিলহাজের দিকে আমরা এটা আসরের নামাজ পড়ে আমরা পাঠ করা ছেড়ে দেব। তাহলে আমরা দুই নাম্বার আমল জানলাম। এক নাম্বার আমল হলো রোজা, নফল রোজা করতে হবে। যদি একদিনও করতে না পারি তাহলে নয় জিলহাজ অবশ্যই অবশ্যই করতে হবে। করলে কি হবে? পেছনের এক বছর সামনের এক বছর গুনাহ মাফ করে দেবেন। আর দুই নাম্বার আমরা যে আমলটি শিখলাম সেটা হলো আল্লাহ তাআলার তাসবিহ জপতে হবে, আল্লাহ তাআলার প্রশংসা জপতে হবে, আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আর একটা তাকবীর নয় জিলহাজ ফজর থেকে তেরোই জিলহাজ আসরের নামাজের পর আমাদেরকে এই আসরের নামাজের পর পর্যন্ত আমাদেরকে এই তাকবীর তাকবীর জপতে হবে। এই তাকবীর এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জপেছেন, আমাদেরকেও জপতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা আমরা জপব। তাহলে দুইটা আমল আমরা শিখলাম। তৃতীয় নাম্বার আমল হলো নফল নামাজ। নফল ইবাদতের মধ্যে আমাদেরকে মনোনিবেশন করতে হবে, আমাদেরকে বেশি বেশি করে কোরআন পড়তে হবে, তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, সালাতুত তাসবিহ নামাজ আদায় করতে হবে, বেশি বেশি করে দোয়া করতে হবে, বেশি বেশি করে দোয়া পড়তে হবে এবং বেশি বেশি করে তাওবা পড়তে হবে। যেখানে আমাদের আদর্শ, যেখানে আমাদের অনুপ্রেরণা নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখানে আমরা আজ বেজাতিদেরকে দেখে অনুপ্রাণিত হচ্ছি, বেজাতিদেরকে দেখে আমরা আমাদের জীবন গঠন করতেছি। অথচ নবীজিকে দেখে আমাদের শেখানো উচিত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজির আগের গুনাহ, পেছনের গুনাহ, সামনের গুনাহ, ডাইনের গুনাহ, বামের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অগ্রিম মাফ করে দিয়েছেন শুধুমাত্র নবীজিকে হাসি ফোটানোর জন্য।
সেই নবীজিও কিন্তু বেশি বেশি ইস্তেগফার করতেন। সাহাবারা বললেন, কেন আপনি ইস্তেগফার করেন? নবীজি এক কথায় উত্তর দিলেন, আমি কি আল্লাহর কাছে প্রিয় বান্দা হব না? তাহলে নবীজি যেখানে গুনাহ মাফ, অতীত ভবিষ্যৎ গুনাহ মাফ হওয়ার পরেও তাওবা করে, সেখানে আমি আপনি কি, আমাদেরকে কি তাওবা করার দরকার আছে না? এই জন্য এই দশ দিন আমাদের তৃতীয় নাম্বার আমল হলো বেশি বেশি তাওবা করতে হবে, বেশি বেশি দোয়া পড়তে হবে, দোয়া করতে হবে, সালাতুত তাসবিহ নামাজ আদায় করব, তাহাজ্জুদ নামাজ, যায় নামাজ বিছিয়ে যখন রাত্রিবেলায় সকলেই শুয়ে পড়বে, পৃথিবীর পশু পাখি সকলেই ঘুমিয়ে যাবে, তখন আপনি একমাত্র আল্লাহর দরবারে হাত উঠে বলবেন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, মাফ করে দাও। দুনিয়ার কেউ না জানলে একমাত্র তুমি জানো, প্রকাশ্য অপ্রকাশ্য সবকিছুই তোমার অধীনস্থ, তুমি তো সবকিছুই জানো। ওই আল্লাহর কাছে যদি আপনি আমি ক্ষমা চাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এই দশ দিনের আমল তার কাছে খুবই প্রিয়। আল্লাহ রাব্বুল আলামিন চাইলেই এই দশ দিনের মধ্যে যদি আমরা চাই আল্লাহর কাছে ক্ষমা, তাহলে আল্লাহ অবশ্যই ক্ষমা করে দিতে পারেন। এই দশ দিনে আমাদেরকে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন তরজমা পড়তে হবে, কোরআনের জ্ঞান আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে, অর্জন করতে হবে। প্রিয় ভাইরা, তাহলে আমরা তিন নাম্বার আমলটাও শিখে গেলাম। চার নাম্বার আমল হলো কোরবানির প্রস্তুতি। কোরবানির প্রস্তুতি নিতে হবে। অনেকেই মনে করে আমরা যে পশুটা কিনলাম সেই পশুটা যার তার বাড়িতেই থাকলো, ঈদের দিন এনে কোরবানি দিলাম, এতে আপনার কতটুকু ত্যাগ স্বীকার হলো? আপনি যখন পশুটাকে এক মাস, দুই মাস, তিন মাস আগে কিনবেন, সেই পশুটাকে লালন পালন করবেন, এটা হলো প্রস্তুতি। ঈদের দিন হঠাৎ যখন সেই পশু, গরু, ছাগল বা ভেড়া বা উট বা দুম্বা, যখন সেই পশুর গলায় আপনি ছুরি রাখবেন, ছুরি দিবেন, তখনই তো আসল ত্যাগ হবে। এত বছর লালন পালন করলেন, মায়া মোহাব্বত জন্মেছে, সেই মায়া মোহাব্বত ভালোবাসাটাকে আপনি নিমিষের মধ্যেই দশই জিলহাস, এগারোই জিলহাস, বারোই জিলহাসের মধ্যে কোরবানি দিয়ে দিলেন। এটাই তো ত্যাগ, এটা হলো প্রস্তুতি, কোরবানির প্রস্তুতি। এছাড়াও কোরবানির প্রস্তুতি হলো আত্মত্যাগ করা। আপনি হেলায় খেলায় ঘুরেছেন, আপনি কোরবানি দেবেন, কোরবানি দেওয়ার দেওয়ার পূর্ব মুহূর্তে আপনার প্রস্তুতি হলো আপনাকে নামাজি হতে হবে, আপনাকে জিকিরওয়ালা হতে হবে, আপনাকে দানশীলওয়ালা হতে হবে। এটাও কিন্তু এক ধরনের কোরবানির প্রস্তুতি।
কোরবানির প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, কোরবানির প্রস্তুতি অনেকগুলো আছে, এগুলো বললে দিন যাবে রাত যাবে, তারপরেও প্রস্তুতিতে শেষ হবে না। আপনি যেখানেই যান না কেন, যাওয়ার আগে একটা প্রস্তুতি আছে। তাহলে কোরবানি দেবেন, সেটার কি প্রস্তুতি নাই? অবশ্যই আছে। আপনি চিন্তা করেন যে কোরবানি দেওয়ার আগে আমাদেরকে কি করতে হবে। এছাড়াও আর একটা প্রস্তুতি, সেটা হলো মুস্তাহাব বিষয়, মানলে মানবেন, না মানলে নাই, তবে মানলে অবশ্যই উত্তম হবে। সেটা হলো যারা কোরবানি দিবে তাদের আর একটা প্রস্তুতি হলো তারা জিলহজের চাঁদ ওঠা পর্যন্ত, অর্থাৎ গত যে এক তারিখ গেছে গতকাল, সেই গতকাল থেকে দশ জিলহাজ পর্যন্ত, ঈদের দিন পর্যন্ত কোরবানি দেওয়ার আগ মুহূর্ত চুল এবং নখ তারা কাটতে পারবে না। কোরবানি দেওয়ার পর চুল নখ তারা কাটবে। এটা মুস্তাহাব বিষয়, মানলে অবশ্যই উত্তম আছে, না মানলে কোনো সমস্যা নেই। তবে এই বিষয়গুলো নিয়ে এই বিষয়গুলো নিয়ে কখনোই বাড়াবাড়ি করা যাবে না। বাড়াবাড়ি যদি করতেই হয় তাহলে ফরজ বিধান নিয়ে বাড়াবাড়ি করতে হবে, সুন্নতে মুআক্কাদা নিয়ে বাড়াবাড়ি করতে হবে। সুন্নতে মুআক্কাদা ফরজে আইন যেটা অবশ্যই পালনীয়, সেটা যদি কেউ না করে তাহলে আপনি বাড়াবাড়ি অবশ্যই করতে পারেন। কিন্তু সাধারণ মুস্তাহাব বিষয় নিয়ে আপনি বাড়াবাড়ি করবেন, ফিতনা ফাসাদ সৃষ্টি করবেন, মুসলমান মুসলমান দ্বন্দ্ব বাজাবেন, এটা কখনোই ভালো হতে পারে না। মুসলমানদের জন্য এটা কখনোই উত্তম হতে পারে না, পারে না এটা। এই জন্য মুস্তাহাব বিষয় নিয়ে আমরা কখনোই বাড়াবাড়ি করব না। পাঁচ নাম্বার আমল হলো হজের আর হজ ও আরাফাতের ময়দান। তাহলে পাঁচ নাম্বার আমল হলো হজ ও আরাফাতের ময়দান। লাই হজ ও আরাফাতের ময়দান, এই পাঁচ নাম্বার আমল এটাই যে আপনার পয়সা কড়ি আছে কিন্তু অসুস্থতার কারণে আপনি হজে যেতে পারতেছেন না, আপনি এমন আমল করেন, এতটা আল্লাহর নিকটবর্তী হন, এতটা আল্লাহর কাছে মিনতি করেন যে হজে গেলে যে সওয়াব অর্জন করা যায়, আপনি হজে না যাওয়ার সত্ত্বেও আপনি সে সওয়াব হাসিল করতে পারতেছেন। আবার এমনও লোক আছে যারা অসুস্থতায় ভুগতেছে কিন্তু লক্ষ লক্ষ টাকা আছে হজ করার মতো, কিন্তু অসুস্থতার কারণে হজে যেতে পারতেছে না। এদের উচিত হজ না গিয়ে বেশি বেশি করে আল্লাহর কাছে কান্নাকাটি করা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই হজের সওয়াব দান করবেন। আবার এমনও কেউ আছে, প্রায় নব্বই শতাংশ মানুষ এমন আছে গ্রামে গঞ্জে, তাদের হজ করার মতো সামর্থ্য নেই, টাকা পয়সা নেই, তাদের উদ্দেশ্য কথা বলছি। আপনাদের অর্থ করে নেই, আপনি খালেসভাবে নিয়ত করেন যে আল্লাহ আমি তোমার সেই কাবা ঘরে যেতে চাই, তোমার সেই পবিত্র ঘরে যেতে চাই, জিয়ারত করতে চাই, বিশ্ব নবীজির রওজা। আপনি খালেসভাবে আল্লাহর কাছে নিয়ত করেন, মিনতি করেন, কান্নাকাটি করেন। আল্লাহ চাইলে আপনার দ্বারা হজ করাও নিতে পারেন, যদি নাও নাও দেন আপনাকে সেই পবিত্র ঘরে যদি নাও নিয়ে যান, তাহলেও আপনাকে ওই হজের হজ করলে যে সওয়াব দেন সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন। তাহলে এই আমল পাঁচটা আমাদেরকে জারি করতে হবে। এই দশটা দিন আল্লাহর কাছে খুবই প্রিয়, এটা আমাদেরকে মনে রাখতে হবে। খুবই প্রিয়, খুবই প্রিয় বলে আমরা পরবর্তী দিনগুলো যে এড়িয়ে যাব সেটা কখনোই হবে না। কোনো পাগল যদি ঢাকা যাওয়ার জন্য প্রত্যেক দিন পঞ্চাশ কিলো হেঁটে যায়, হেঁটে যাওয়ার পর আবার বাড়ি ফিরে আসে, বলে পরের দিন পঞ্চাশ থেকে আবার শুরু করব। বলেন তো ওই পঞ্চাশ গেলেই পরের দিন আবার রাত হবে কিনা? সে ওই পর্যন্তই যেতে পারবে, ঢাকা কখনোই যেতে পারবে না, তার পথ কাম কখনোই সফল হতে পারবে না। ঠিকই তেমনি আমরা যারা মনে করি অমুক দশ দিন ইবাদত করে সারা জীবন বসে থাকবো, এটাও হবে না। আমরা যারা মনে করি শবে কদর, শবে বরাত, শবে মেরাজ, এই রাতগুলো ইবাদত করলেই বোধহয় হয়ে যাবে, আর করা লাগবে না। আমরা যারা মনে করি এই জুমআ আদায় করব, পরের জুমআ আদায় করব, তাহলেই বোধহয় হক আদায় হয়ে যাবে ইবাদতের, সেটা কখনোই হবে না। আপনাকে নামাজওয়ালা হতে হবে, এরপরেই আপনাকে বাকি কাজগুলো করতে হবে। নামাজ আর নাই, বাকি সব কাজ একত্রিত করলেও সবগুলো মিলে জিরোই হবে, কারণ সবগুলো জিরো। তার আগে যদি আপনি এক বসান তাহলে জিরোর মূল্য আছে। জিরো যোগ জিরো সমান জিরো, জিরোর সাথে হাজারটা জিরো যোগ করলে জিরো হয়। আমার ভাইয়েরা, একের সঙ্গে যখন হাজারটা জিরো আপনি একত্রিত করবেন তখনই এক থেকে একটা জিরো দশ, তারপরে আর একটা জিরো একশো, তারপরে আর একটা জিরো হাজার, এইভাবে বাড়ে। তাহলে আপনার মূল হলো ইমানের পরে পরেই নামাজ, নামাজের পরে পরেই আপনার সেই কাজগুলো। তাহলে আমাদের কি, আমরা কি করতেছি? আমরা মূল কাজ বাদ দিয়ে, মূল কাজ বাদ দিয়ে অর্থাৎ গোড়া কেটে মাথায় পানি ঢালতেছি। একটা গাছের গোড়া কেটে মাথায় যদি পানি ঢালি, সেই গাছ যেমন কখনোই জীবন পাওয়া সম্ভব না, তেমনি আমাদের মূল হলো নামাজ। নামাজ বাদ দিয়ে সমস্ত কিছু যতই করি না কেন আমাদের কখনোই সফলতা অর্জন করা সম্ভব না। এই জন্য আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, নামাজের সাথে আল্লাহ যে ফরজ বিধানগুলো দিয়েছেন সেগুলো পালন করা, নবীজি যেভাবে আমাদেরকে দেখিয়েছেন সেইভাবেই পালন করা, তাহলে আমরা আমাদের জীবনে সফলতা অর্জন করতে পারব।
তাহলে আমরা আমাদের জীবনে সফলতা অর্জন করতে পারব। তাহলে আজকে আমরা যে পাঁচটি আমল আমরা জানলাম, এই পাঁচটি আমল আমরা ইনশাআল্লাহ এই দশ দিনে করার চেষ্টা করব। আর সবচেয়ে একটা কথা, প্রথম যে আমলটার কথা বললাম সেটা হলো নয়ই জিলহাজ রোজা রাখা। পূর্বের এক বছর গোনা এবং সামনের এক বছরের গোনা আল্লাহ মাফ করে দেন। আমরা রাখবো ইনশাআল্লাহ, আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। প্রিয় ভাইয়েরা, এতক্ষণ থেকে যারা আমাদের লাইভ প্রোগ্রামটি দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখানে বিভিন্ন হক্কানি আলেম ওলামাদের বয়ান ছাড়ানো হয়, এখানে নিত্য নতুন ইসলামিক ভিডিওগুলো ছাড়ানো হয়। অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা এই মুহূর্তে আমাদের লাইভ শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।